আমার আচরণ নয় আমি আমার জায়গায় রিজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটির একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে বলে পরে না ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো আমাদের বলতে নাই তার পরিবার আচরণ করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে দুধ কে পানি হয়ে যাবে কি হলো আমি বলছি তারপরে আমি মুখনাকে বললাম আপনি আমার সাথে আচরণ করছেন কেন বললাম যে আচরণ লাগলো এটা কয়েকটা কথা হলো আমি বললাম আপনি আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান ওই জন্য গাড়িতে না উঠে এবার আমি বলেছিলাম ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নাই যে ওনার এই আচরণটা ঔদত্বপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি জানতে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অর বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসার ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন কি বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও মানে এসি স্যারেরা ছিলেন তার সামনে আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম আরও ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কা আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরা না হয় আমার উপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না লিখিতভাবে নয় নয় আমি কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জেনারেল থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালের শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে

তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম স্মৃতি খুশি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে কাজ আমি চেষ্টা চালাব কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার ঘেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই সেটা স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাব তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা মানে মুখ্যমন্ত্রী স্যার আমি আমাকে বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি আমাকে বললেন মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তালে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করব না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে